একজন ভিজিটর যখন ল্যান্ডিং পেজে প্রবেশ করে সে আসলে কি তথ্য পায়? সে আসলে ল্যান্ডিং পেজে ভিজিট করলে খেয়াল করে দেখবেন সুন্দর একটা ছবি থাকে অথবা ওই প্রোডাক্টের একটা ভিডিও থাকে, সে কিন্তু এই ছবি ভিডিওটা সে আগে দেখে। তারপরেও খেয়াল করে দেখবেন সুন্দর একটা হেডিং থাকে, তারপরে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য এবং বর্ণনা থাকে, তারপরে অফার দেওয়া থাকে। অনেকেই দেখেন এখানে দেওয়া আছে রেগুলার প্রাইস বারোশো টাকা, অফার মূল্য নয়শো টাকা, এটা তার চোখে পড়ে। সে একটা দেখে এসে যখন এখানে আসে তখন কিন্তু এগুলো তার চোখে পড়ে, হাইলাইট হয়, তার মাইন্ড আরো চেঞ্জ হয়ে যায় যে আমি বারোশো টাকার জিনিস নয়শো টাকায় পাচ্ছি। এবং এছাড়াও দেখেন এখানে বলছে সারা বাংলাদেশে home delivery charge free. So এটা কিন্তু তার মাইন্ডে আরো বেশি সেট আপ লাগে যে আমি এখান থেকে যদি এই ড্রেসটা বা এই প্রোডাক্টটা আমি পারচেস করি তাহলে আমার কোনো হোম ডেলিভারি চার্জ লাগছে না। সো আরও যদি স্ক্রল করে নিচে আসেন এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া থাকে, তারপরে সে কিন্তু তার অর্ডারটা এখানে প্লেস করে দিতে পারে। এছাড়াও আপনারা অন্যান্য ল্যান্ডিং পেজগুলোতে দেখেন বিভিন্ন ধরনের কাস্টমারকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছে এবং এখানে দেখেন কিছু রিভিউ দিয়ে রাখছে আমাদের যে যারা এখন পর্যন্ত খেজুরগুলো নিয়েছে বা প্রোডাক্টগুলো নিয়েছে তারা কী ধরনের ফিডব্যাক আমাদেরকে দিয়েছে। আসলে একজন অডিয়েন্স যখন ল্যান্ডিং পেজে ভিজিট করে তখন তার মনে যে প্রশ্নগুলো থাকতো বা তার মনে যে প্রশ্নগুলো ছিল যে এই প্রশ্নটা আমি এই পেজে মেসেজ দিয়ে করব, এই সকল প্রশ্নের উত্তরের সমন্বয়ে কিন্তু একটা ল্যান্ডিংপেজ তৈরি করা হয়। সো পরবর্তী ভিডিওতে আমরা একটু দেখানোর চেষ্টা করব এই যে এখনই অর্ডার করুন, এখনই অর্ডার করুন, অর্ডার করুন, একটা ল্যান্ডিং পেজে একাধিক অর্ডার করুন বাটন কেন দেয়া হয় আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।